লা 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 লা।
আদিত্য, আদিত্য, তুই জানিস একটা স্পেসশিপ আসছে?
হুম হুম আরে ওটা 3I ATLAS.
মানে এটা আমাদের সৌরজগতের না?
ঠিক তাই, এটা এসেছে অনেক দূর থেকে, মিলিয়ন কিলোমিটার পেরিয়ে।
তাহলে বিজ্ঞানীরা এটা খুঁজলো কি করে?
চিলির ATLAS telescope 1 জুলাই 2025-এ প্রথম দেখতে পায় এই অবিশ্বাস্য জিনিসটা। তাই নাম রাখা হয় 3I ATLAS. 3I মানে থার্ড interstellar object,
তাহলে এটা এত স্পেশাল কেন?
কারণ এটা একদম অদ্ভুতভাবে আচরণ করছে। এটা প্রতি সেকেন্ডে 7 কিলোমিটার গতিতে চলছে।
এটা তো রকেটের থেকেও ফাস্ট।
আর শোন, এটা সূর্যের অনেক দূর থেকেও গ্যাস ছাড়ছে। সাধারণ কমেটরা এমন করে না, যেন এটা নিজের মতন বেঁচে আছে।
মানে এটা জীবিত কিছু হতে পারে?
না না, নাসা বলেছে এটা একটা শুধু কমেট, কিন্তু রহস্যটা এখনো রয়ে গেছে।
তবু ভাবতে এটা যদি এলিয়েনদের জাহাজ হয়?
অনেকে তো বলেছে 3I ATLAS UFO গুলোকে কন্ট্রোল করছে।
মানে তাহলে কি হাজার হাজার ইউএফও পৃথিবীতে নেমে আসবে?
না, ওটা গুজব, বিজ্ঞানীরা এমন কিছু খুঁজে পায়নি। তাহলে ভাবতো তারা যদি শুধু আমাদের দিকে তাকিয়ে থাকে।
তাহলে আমি বলবো হাই এলিয়ান, আমাদের পিৎজা খেও না প্লিজ।
নাসা টেলিস্কোপ দিয়ে 3I অ্যাটলাসকে অনেক ভালো করে দেখেছে। আর গেস করতো নাসা কি পেয়েছে?
কি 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 পেয়েছে?
এটা আসলে বরফ, ধুলো আর কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি। ওটা কোনো মেটাল আর মেশিন দিয়ে তৈরি না, ওটা একটা প্রাকৃতিক স্পেস ট্রাভেলার।
তাহলে ওটা এলিয়ান স্পেসশিপ না?
এক্স্যাক্টলি। তাহলে দেখ আমাদের ইউনিভার্সটা কত বড় আর কত রহস্যতে ভর্তি। আর কে জানে পরের বার আসবে 4I বা 5I, অন্য কোনো রহস্য নিয়ে।
ততদিন পর্যন্ত কল্পনা করতে ভুলো না, কারণ কল্পনায় বিজ্ঞানকে তৈরি করে। তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্টে জানিও,
আর প্লিজ লাইক শেয়ার করতে ভুলো না।
আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে টুইন টক্স ওয়ার্ল্ডকে, এরকম মজার মজার ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.
Tata, bye bye.